বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি পাওয়ারফুল টোটকা নিয়ে আসছি, খুবই পাওয়ারফুল, যেটাতে আপনারা সঙ্গে সঙ্গে উপকৃত হবেন যদি সঠিক নিয়মে আপনি করতে পারেন। এটা আমার নিজ পরীক্ষিত, আপনাদের জন্য দিচ্ছে এই জন্যই যারা আমার সবসময় আমার ভিডিও দেখেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের উদ্দেশ্য করে দিতেছি। আর যারা দেখবেন তারা তাদের উদ্দেশ্য করেই এক কথায় দেশ এবং দেশের বাইরে যে যেখানে থাকেন সবার কল্যাণে সবাই ভালো থাকবেন এই হিসাব করে। কারণ এখনকার কলিযুগে চিটিংবাজি, সিটারি, বাটপারি এটা ছাড়া কোনো লোকই পাবেন না। এটা থেকে মুক্তি পাওয়ার জন্য, ভালো থাকার জন্য এই টোটকা আমার স্বয়ং নিজ পরীক্ষিত। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং যদি ভালো লাগে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনবেন। না শোনেন আপনি কখনো উপকৃত হবেন না, কারণ কেটে কেটে দেখলে উপকৃত হবেন না। আজকের টপিকটা হলো, আমি ভিডিও শেষে গজডুমুরের টপিক, এই গজডুমুর থেকে আমি নিজে উপকৃত হয়েছি, এই কারণে দিচ্ছি আজকে। গজডুমুর খুবই পাওয়ারফুল, যেরকম সনাতন ধর্ম যারা পালন করে তারা এই গজডুমুরকে পূজাও করে, গজডুমুরকে তারা খুব ভক্তি করে। গজডুমুরের শিকড়, এই গজডুমুর দিয়ে আপনি খুবই উপকৃত হবেন। এবং এটা আপনি, আমি কি বলবো আপনাকে, এটা আমার নিজ পরীক্ষিত কাজই, এই কারণেই আপনাদের দিচ্ছি। এটা যদি আপনাদের সঙ্গে থাকে কোনো সিটার, কোনো বাটপার আপনার কাছে আসবে না, আপনার কাছে আসবে না। এবং আপনি যার কাছে যাবেন কবজটা হাতে ধরে বলেন সে বশ হোক, সে বশ হয়ে যাবে। এবং আপনার কাছ থেকে কখনো অর্থ টাকা কড়ি ফুরাবে না, সংসারে অশান্তি হবে না। এক কথায় আপনি কোনো জায়গায় মুখোমুখি হবেন না, কেউ সাথে দ্বন্দ্ব বাজবে না, আপনার সবসময় সর্বদা টাকা থাকবে এবং কোনো অসৎ লোকের সাথে আপনার সম্পর্ক হবে না। যদি কোনো আপনি নেশা খাই নেশা খাইতেছেন, অনেকের লাগে প্রতিদিন এক আড্ডা করতেছেন, সে আড্ডায় আর যাবেন না, তারা আপনার কাছে আসবে না। এটা স্বয়ং আমার নিজ পরীক্ষিত, আমি আপনাদের বললাম আজকের। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এই টোটকাটা ব্যবহার করবেন। আপনি মদ খাইতেছেন, ওই মদ খাইতে আর যাবেন না। বিড়ি খাচ্ছেন, নেশা করতেছেন, সেই নেশা লোকেদের কাছে আপনি যাবেন না, তারা আপনার কাছে আসবে না। এটা যদি আপনি ব্যবহার করতে পারেন সঠিক নিয়মে, নিয়মটা শুনেন। এরকম একটি স্বর্ণকারের দোকান থেকে এটা একটা ধাতু রূপা, মনে করেন চান্দি রূপা, এটা একটা ধাতু, আর বাকি এখানে সাতটা মানে আট আট ধাতু লাগবে। বাকি এখানে সাতটা ধাতু আপনি কেটে কেটে নিয়ে আসবেন, যেরকম আমি কেটে কেটে নিয়ে আসছি। এখানে এই যে আটটা ধাতু দেখতেছেন, এখানে আটটা ধাতু আছে, অষ্ট ধাতু লাগবে। এই অষ্ট ধাতু আপনি অষ্ট ধাতুটা এটার ভিতরে ভরবেন। আর আপনার ঠিক এই যে শাহাদত আঙ্গুলের এক কর পর্যন্ত শিকারটা কাটবেন। শিকারটা কিভাবে তুলবেন, এই গজডুমুরের ছবি আমি দিয়ে দেব স্ক্রিনের ভিডিও শেষে, সেখান থেকে নেবেন, প্রথমেও দিয়ে দেব। প্রথমে গাছটার কাছে যাবেন, ধূপকাঠি, মোমবাতি, এক টাকার একটি কয়েন, একটি সুপারি, একটি পান এবং সিঁদুরের একটি কৌটো নিয়ে গঙ্গা জল নিয়ে গাছটাকে গঙ্গা জল ছিটে দেবেন। পানটাকে রেখে সুপারিটা দিবেন, এক টাকার কয়েনটা দিবেন, একটি অনামিকা আঙ্গুলের, এটা অনামিকা বলে, এই অনামিকা আঙ্গুলের একটি সিঁদুরের ফোঁটা দিবেন পানটাতে। তারপরে ধূপকাঠি মোমবাতি জ্বালাইয়ে দুই হাত জোরে করে বলবেন, হে বৃক্ষ, আমি আগামী দিন তোমার শিকার নিতে আসব, আমার কল্যাণ আমার কাজের জন্য তুমি অবশ্যই আমার সঙ্গে যাবা। এটা বলবেন শনিবার দিন। রবিবার দিন ভোরে যাইয়া শিকার নিয়ে আসবেন। এবং গাছটা যখন শিকার আনতে যাবেন রবিবার দিন, তখন গাছটাকে হাত দিয়ে হাতটা এরকম রেখে আপনি মন্ত্র পড়ে গাছটাকে জাগাবেন। গাছটা মন্ত্র প্রথমটা হলো, জাগ জাগ জাগিস, যেই কাজে লাগাই সেই কাজে লাগিস। দ্বিতীয়বার তিনবার বলবেন, যদি এটা না পারেন দ্বিতীয়টা হলো বিসমিল্লাহ রহমান রাহিম, জংলার গাছ তুই জংলায় থাক, যে কাজে লাগাই সেই কাজে লাগ, সত্যযুগের গাছ তুমি কলিকালে জাগো। তিনবার বলবেন, তিনটা ফু দিবেন আর তিনটা টোকা দিবেন এভাবে। তারপরে গাছটার শিকড়টা কেটে নিয়ে আসবেন। সেই শিকড় আপনি এই মাদলির ভিতরে এক কর এক কর পরিমাণ কেটে ভরে এই অষ্ট ধাতু ভিতরে সাতটা ধাতু ভিতরে দিয়ে, একটা ধাতু তো মাদলিটা, সাতটা ধাতু ভিতরে দিয়ে কাঁচা মোম দিয়ে আটকে কুমড়ে ব্যবহার করবেন। ইনশাল্লাহ আপনাদের যত ঝামেলা আছে আপনার ঠিক হয়ে যাবে এবং আপনি সর্বদা সর্বদা ভালো থাকবেন আল্লাহর রহমতে। এটা আমি স্বয়ং পরীক্ষিত, গাছ কখনো আপনাকে ফাঁকি দেবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক যদি আপনাদের ভালো লাগে করবেন। আজ এ পর্যন্তই, আসসালামু।